আমি আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তো নাস্তা করার পর আমি আজকে কি রান্না করব দেখি যে করলা উস্তা, এটাকে আমরা উস্তা বলি, ছোটো করলা, এটা আমি ভাজি করব। বিশেষ করে আমি এটার ভর্তা খেতে বেশি পছন্দ করি। তো আর একটা এই যে মাছ রান্না করব, মাছ রেডি করে নিয়েছি। আর এখানে একটা কররা দুধ চা হবে। পাশাপাশি চুলাতে আমি পেঁয়াজ, রসুন আর হইছে কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে তো করলা ভাজিটা দিয়ে দিলাম। তো আজকে আমার ছেলের পরীক্ষা, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিলাম। তো রান্নার ভিতরে মানে রান্না প্রায় শেষ করে এক কাপ চা করা খেয়ে নিলাম। এই তো চাটা বানিয়ে নিলাম। সাথে আমার দুই ছেলে, ওরা খায় নাই, ওদের জন্য বানিয়ে নিয়েছি। আর আমরা আগেই খেয়ে ফেলেছিলাম। তো ওই দিক দিয়ে উস্তা ভাজিটা বসালাম। তারপর এগুলি সব কিছু রেডি করে নিয়েছি। বড় মাছ দিয়ে রান্না করব, মানে রুই মাছ নাকি মাছ জানি তাও জানি না। আর একটু মিষ্টি কুমড়া বলেন, মিষ্টি লাউ বলেন, এটাও আমি ভাজি করব আমার ছেলের জন্য। ওরা তো এইগুলি খাবে না, মিষ্টি লাউ, আর ওদের জন্য মাংস আছে, ওটা এটি খাবে। সব কিছু মিলিয়েই খাওয়া দাওয়া হবে আজকে দুপুরে। তো মিষ্টি লাউটাও আমি বাছতাছি, এই আর কি। তাড়াহুড়া করে রান্নাটা শেষ করলাম, মানে 1টা 1:30টার ভিতরে আমার সব কাজ শেষ করে আমি চলে গেলাম রাস্তার মধ্যে, একটা দই কিনে খাইলাম, একটু ভালো লাগলো। আর তারপর এই তো স্কুলে চলে গেলাম। স্কুলের দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো। আর এই যে আমার ছেলের সিট কোথায় পড়েছে, আর এই যে কয়টা বাজে দেখতাছি, আমি ওইটার সময় গিয়ে পৌঁছে গেলাম। তারপর এই তো কতক্ষণ দাঁড়িয়েছিলাম, ঘন্টা পড়লো, তো গার্জেন এলাও না। তারপর চলে আসলাম বাইরে। এই আসার রাস্তা আর কি, এদিক দিয়ে আমি একা এখন আসতেছি। আমি এদিক দিয়ে প্রতিদিনই আসি, ভিতর দিয়ে শর্টকাট রাস্তা নিয়ে চলে আসি। আস্তে আস্তে এই যে আমার বাসার সামনে আমার গেটে নক দিলাম। এই তো চলে আসলাম বাসায়, একটু রেস্ট টেস্ট নিয়ে কি করব, এখন খাওয়া দাওয়ার পালা, এখন খাবো। খায় এই তো আমার সারাদিনের ভিডিওটা কি কি করলাম না করলাম এটাই শেয়ার করলাম। তারপর সন্ধ্যায় চা খাবো, একটু রেস্ট নিব, আবার ছেলেকে কোচিং থেকে নিয়ে আসবো। এটাই, এভাবেই দিনকাল চলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।